Viewers, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষের সমন্বিত ফলাফল অর্থাৎ CGPA যে রেজাল্টটি সেটি প্রকাশ করা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে নোটিশের মাধ্যমে বিষয়টি জানানো হয়েছে। কিভাবে এই CGPA সহ রেজাল্ট দেখবেন সে বিষয়টি নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। শুরুতেই আপনাকে যে কাজটি করতে হবে, আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করেছি। এরপর সার্চ বারে গিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটের ঠিকানা N U dot A C dot B D এটি আপনি টাইপ করবেন। N U dot A C dot বিডিতে type করার সাথে সাথে কিন্তু আপনি এখান থেকে বিভিন্ন অপশন দেখতে পাবেন। এর ভিতর থেকে রেজাল্ট, এই যে অপশনটি রয়েছে রেজাল্ট, এর উপরে আপনাকে ক্লিক করতে হবে। রেজাল্টের উপরে ক্লিক করার সাথে সাথে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। রেজাল্টের উপরে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস ওপেন হয়েছে, যেখানে আপনি ডিগ্রি, অনার্স, মাস্টার্স এই অপশনগুলো দেখতে পাচ্ছেন। যেহেতু এটি অনার্স চতুর্থ বর্ষের রেজাল্ট, তাই আপনাকে ক্লিক করতে হবে অনার্সের উপরে। ক্লিক করার পর নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি দেখতে পাবেন first year, second year, third year. যেহেতু আপনি সমন্বিত ফলাফল দেখবেন, তাই আপনাকে ক্লিক করতে হবে কনসলিডেটেড এই অপশনটির উপরে। কনসলিডেটেড অপশনটির উপরে ক্লিক করার পরই কিন্তু আপনি রোল রেজিস্ট্রেশন দেওয়ার অপশনটি পেয়ে যাবেন। আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে এক্সাম রোল নামে একটি অপশন রয়েছে। এখানে আপনার যে পরীক্ষার রোল নম্বরটি সেটি টাইপ করবেন। তারপর রেজিস্ট্রেশন নম্বর, এখানে আপনার যে পরীক্ষার রেজিস্ট্রেশন নম্বর সেটি লিখবেন। পাশাপাশি এক্সাম ইয়ার, এখানে আপনাকে লিখতে হবে দুই হাজার বাইশ, যেহেতু দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষের রেজাল্ট এটি। এরপরে আপনি দেখতে পাচ্ছেন একটি ক্যাপচা কোড রয়েছে। এই কোডটিকে আপনার এই যে বক্সটি রয়েছে এই বক্সে এই কোড নম্বরগুলো লিখতে হবে। এরপর আপনি সার্চ রেজাল্ট এই অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি সকল ইয়ারের রেজাল্টগুলো দেখতে পাবেন এবং একটি সমন্বিত যে রেজাল্ট অর্থাৎ CGPA সেটিও দেখতে পাবেন। রোল এবং রেজিস্ট্রেশন সঠিকভাবে সাবমিট করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে আপনি সকল ইয়ারের রেজাল্টগুলো দেখতে পাবেন এবং প্রতি বর্ষে আপনার জিপিএ কত সেটিও দেখতে পারবেন এবং সমন্বিত যে CGPA সেটিও কিন্তু দেখতে পাবেন। আশা করি এখন আপনি আপনার মোবাইল থেকেই নিজের যে সমন্বিত রেজাল্ট বা সমন্বিত CGPA অথবা যেটিকে আপনি বলে থাকেন মার্কশিট, এই মার্কশিট কিন্তু আপনি মোবাইলের মাধ্যমে এই ভিডিওটি দেখেই নিজে নিজে দেখতে পারবেন। আমার চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো যদি পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।